আজকে এটা 18 নম্বর ওয়ার্ডের থেকে আমি প্রত্যেকবারই, প্রত্যেক বছরই করে থাকি এটা। এটা হলো গর্ভবতী মাদের পুষ্টিকর খাবার। আগেরবারও করেছিলাম, এবারও করছি। তো যেহেতু আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন এবং ওনার আগমনও ঘটবে কদিনের মধ্যে, তো এই আজকের দিনটাকে আমি বেছে নিয়েছি এবং আজকের দিনে আমার অঞ্চলে যারা রেজিস্টার্ড মাদার যারা আছে আমার হেলথ সেন্টারের আন্ডারে, ওদের সকলকে আমি আমার সাধ্যমতো পুষ্টিকর খাবার, চাল, ডাল, বিভিন্ন রকমের তেল, সব কিছু দিয়েছি, যা পেরেছি সব দিয়েছি। একটা কিট করে সবার কাছে দিয়ে দিয়েছি। তো এটার মূল লক্ষ্য হলো গিয়ে আমাদের এই এলাকার মধ্যে যত গর্ভবতী মাদেরকে একটা প্রাধান্য দেওয়া এবং ওদেরকে উদ্বুদ্ধ করা যে আমাদের health centre register করুক। রেজিস্টার করলে আমরা বিভিন্ন পরিষেবা দিই হেলথ সেন্টারের মাধ্যমে। এবং আপনি জেনে খুশি হবেন যে আমি মোটামুটি 1.5 বছর ধরে একটা জিনিসের জন্য ঘুরছিলাম যে একটা হেলথ সেন্টারকে বড় করার এবং বিভিন্ন রকম ফেসিলিটি করার জন্য। এটা টেন্ডার হয়ে গেছে গিয়ে, আর কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে আমার হেলথ সেন্টারের। তো 18 নম্বর ওয়ার্ডের যেই আমার খালি জায়গাটা আছে, এটার মধ্যে হেলথ সেন্টার ঘটবে এবং বিভিন্ন লোকরা বিভিন্ন মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এসে এখানে পরিষেবা পেতে পারবে। পরম্পরা তো দেখেন, আমি এখন কি বলবো, এটা তোমার বৃক্ষ কি তোমার ফলন পরিচয়তে, ঠিক না? তো তোমার বৃক্ষর ফল কেমন ধরে, এটা হলো গিয়ে মেইন কথা। তো আমি কাজ করছি, আপনারা বিবেচনা করবেন কি করা যাবে আমাকে নিয়ে। তো আমি আমার কাজটা করে চালিয়ে যাব, আর বাকিটা মানুষ চিন্তা করবে।